মানে এর মতো ভালো ছেলে আমার কোন ভাটপাড়ার ভিতরে নাই।
মেহেরপুরের গাংনীতে আতিয়ার রহমান নামের এক আটাশ বছর বয়সী ভ্যান চালক যুবককে কুপিয়ে হত্যা করেছেন দুর্বৃত্তরা। রোববার সকাল এগারোটার দিকে গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের সাতিয়ান বাদিয়াপাড়ার মাঠে একটি কলা বাগান থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত আতিয়ার রহমান গাংনী উপজেলার করমদি গ্রামের মাঠপাড়ার রহিদুল ইসলামের ছেলে। নিহতের পরিবার জানায়, শনিবার দুপুরে আতিয়ার রহমান ইলেকট্রিক ব্যাটারি চালিত পাখি ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর দীর্ঘ সময় ধরে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও সন্ধান পাননি।
তো কাল দুপুর বেলায় নিখোঁজ হয়েছে, তারপর আমরা খোঁজাখুঁজি করে পাইনি, এখন শুনছি যে তিনি মারা গেছে।
তাহলে একটা দিয়ে কালকে ভ্যান নিয়ে বাড়িছে, ঠিক আছে, তারপর থেকে আমরা ওরা পাইতেছি না।
হ্যাঁ, আমার এক চাচাতে ভাইকে পাড়া প্রতিবেশী পাওয়া যাচ্ছে না, একটু আপনারা থানায় অবগতি করেন। পরবর্তী অবগতি করে ইউনিয়ন পরিষদে আমি প্রধানের পরবর্তীতে এটা বাড়ি থেকে ফোন দিতে এটা বাদিয়াপাড়া মাঠের ভিতরে তাকে মারি ফেলা হয়েছে। এখন কি কারণে মারছে না মারছে সেটা তো আমরা এখনো জানতে পারি না।
পরদিন সকালে স্থানীয়রা সাতিয়ান বাদিয়াপাড়ার মাঠে একটি কলা বাগানে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করেন। এ বিষয়ে গাংনী থানার ওসি বনি ইসরায়েল জানান, হত্যার প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। দুর্বৃত্তদের শনাক্ত ও গ্রেপ্তারের জন্য পুলিশের একাধিক টিম কাজ শুরু করেছে।
একটা এখানে মৃতদেহ পাওয়া গিয়েছে। আমরা তদন্ত সাপেক্ষে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করছি এবং মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটন বা কারণ উদ্ঘাটনের জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত আছে।
মাঠপাড়াতে তার বাপের নাম রহিদুল ইসলাম, তার নাম।